মাঘের মেঘে সড়ক সমস্যায় মাথায় হাত বিহারাবাসীর। খনার ভাষায়, যদি বর্ষে মাঘের শেষ, ধন্যী রাজার পূর্ণ দেশ। তাই মাঘের বর্ষণকে শুভ মনে করে উলুধ্বনি দিয়ে স্বাগত জানানোর রীতি এখনো আছে। তাই মাঘের শেষে বৃষ্টির ফোঁটা পড়তেই উলুধ্বনি দিয়ে বর্ষাকে স্বাগত জানিয়েছেন অনেকেই। তবে এই এক পশলা বৃষ্টি প্রকৃতির জন্য শুভকারী হলেও তাতেই মাথায় হাত পড়েছে বিহারাবাসীর। শুনতে অবাক লাগলেও বাস্তবে তা অভিন্ন। বিহারা অঞ্চলের প্রধান সড়ক হচ্ছে শিলচর জয়ন্তিয়া সড়ক, আর এই সড়কই এই অঞ্চলের মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম। এই অঞ্চলের মানুষের জীবন ও জীবিকা নির্ভর করে এই সড়কের ওপর। তবে শতাব্দী প্রাচীন এই সড়কটি তার জরাজীর্ণ দশা কোনোদিনই কাটিয়ে উঠতে পারেনি। জনৈক আরটিআই কর্তার দেওয়া তথ্য মতে, পূর্ত বিভাগের কামধেনু সদৃশ্য এই সড়কটির সংস্কার বারে বারে কোটি কোটি টাকা বরাদ্দ হলেও হাল ফেরেনি শিলচর জয়ন্তিয়া সড়কের। সেকাল একাল কোনো কালেই কোনো রাজনেতা এখানে সড়কে গর্ত না গর্তে সড়ক তা শনাক্ত করার সাহস যোগাতে পারেননি। বর্তমানে শিলচর জয়ন্তিয়া সড়কে আসাম মালা প্রকল্পের অধীনে নির্মাণ কাজ শুরু হয়েছে। তাতে এই অঞ্চলের মানুষের মনে কিছুটা আশার সঞ্চার হলেও অপরিকল্পিত ও শম্ভুক গতিতে চলা কাজের ফলে জনজীবন চরম বিপাকে। আগে একটা সময় সড়কটির মাঝে মাঝে কিছু অংশে ব্লক বিছানো হয়েছিল, কিন্তু আসাম মালার কাজে হাত দিয়ে পর্যাপ্ত জমি অধিগ্রহণ হওয়ার আগেই ঠিকাদার সেই সব স্থানের ব্লক সরিয়ে নেয়। এর মধ্যে সড়কের বিশাল বিশাল গর্তগুলি ভরাট করা হয় লাল মাটি দিয়ে। ফলে শুষ্ক মৌসুমে প্রচণ্ড ধুলো ঝড়ের পর এবার মাঘের এক পশলা বৃষ্টি হতেই পিচ্ছিল হয়ে পড়ে শিলচর জয়ন্তিয়া সড়ক। ফলে একেবারেই চলাচলের অযোগ্য হয়ে পড়েছে সড়কটি। বিশেষ করে বিহারা পুলিশ ফাঁড়ি থেকে শুরু করে ছয়ারন বস্তি এলাকা পর্যন্ত হেঁটে চলাচল করা দুষ্কর হয়ে পড়েছে। এতে স্কুল পড়ুয়া সহ পথচারীরা চরম বিপাকে। শনিবার সড়কে জমে থাকা পিচ্ছিল কাদা মাটিতে বেশ কয়েকটি বাইক ও সাইকেল আটকা পড়তে দেখা যায়। এদিন জনৈক বিজেপি নেতা নিজের বাইক নিয়ে বিহারা বাজার এলাকা পার হওয়ার সময় লাল মাটির কাদায় লুটোপুটি খেয়ে কোনো প্রকারে পথ অতিক্রম করেন। আরও এক টেট শিক্ষক স্কুলে যাওয়ার পথে ওই এলাকায় পড়ে গিয়ে চরম দুর্ঘটনাগ্রস্ত হন। কিছুদিন আগে শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায় ঢাকঢোল পিটিয়ে বিহারা রেলওয়ে স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পরীক্ষামূলক স্টপেজের উদ্বোধন করেন। তবে চরম বেহাল এই রাস্তা অতিক্রম করে যাত্রীরা কিভাবে বিহারা রেলওয়ে স্টেশন এসে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উঠবেন, এ নিয়ে সন্দেহ প্রকাশ করছেন অনেকেই। জনৈক ব্যবসায়ী আক্ষেপ করে বলেন, বেহাল সড়কের কারণে মানুষের যাতায়াত কম হওয়ায় আর্থিক মন্দার শিকার হচ্ছেন তারা। ঠিকাদারের অপরিকল্পিত কাজ বেহাল সড়ককে আরও বেহাল করে তুলেছে বলে মত ব্যক্ত করেছেন অনেকেই। দু চার ফোঁটা বৃষ্টি পড়তে না পড়তেই সড়কের এই বেহাল দশা দেখে আগন্তুক বর্ষার মৌসুম নিয়ে চিন্তিত এলাকার মানুষজন। Bureau report, news Abikol.
যে সময় হইবা তো হইব, দেখা হইব, কিন্তু আজকে যে যে অবস্থা, আমরা দোকানদারি করতে পারি না, একটা কাস্টমার আর না। আজকে দুই দিন তিন দিন ধরিয়া রোদ দিলে দুলা হয়। আমরা আজকে চার বছর ধরিয়া জল মারি রাস্তার মধ্যে পাইপ দিয়া, এই যে এখানেও কিনারও পাইপ রাখা আছে, হ্যাঁ, চার বছর ধরিয়া রাখি। আর বৃষ্টি দিলে কাদা হয়, মানুষ আইতে পারে না, যাইতে পারে না, ছাত্ররা উল্টিয়া পড়ে যায় এখানে। এখন কমসে কম তো একটা রিপেয়ারিং তো করিয়া দিত, মানুষ আওয়া যাওয়ার একটা করিয়া দিত, মানুষ আইতেও পারে না।
সকলে অকরিমার ঢেকি, অকরিমার ঢেকি নেতাগুলি, নেতাগুলি কোনো কাম নাই, খালি আইয়া দেখবো আর আর যাইব শেষ, আর কোনো তারা কাম নাই। আমরা ধুলা খেতে খেতে শেষ, এখন পেক খেতে খেতে শেষ, আমরা জীবনে যাব পেকে আর ধুলায়, আমরা এই অবস্থা। নেতা কোনো কামার নাই কেন আমাদের সব দোকানদাররা মিলিয়ে জল দেওয়ার টাকা আমরা কারেন্ট বিল দিই, এই অত চলে। আমরা আমরা কবে যে রাস্তা আমরা দেখুম, আমরা এই এই ঠিকানা নেই। তার দোকানের অবস্থা নাই, তার দোকানের সব কাপড় সব ভরে গেছে, এই দোকানে সব ভরে গেছে, কোনো এই নেই, কোনো কন্ট্রাক্টর আইয়া দেখে না রাস্তাগুলো না কিতা অবস্থা কিতা না।
কাপড় সাপড় সব ভরে আছে। কমসে কম তো একটা রিপেয়ারিং তো করিয়া দিতে লাগে।